তো হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করব। তো সেটা হলো মাংসের তরকারি, মুরগির মাংস তরকারি। তো আমি চুলা একটি কড়াই দিয়ে সেখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। ভাজার এক পর্যায়ে যেন একদম পোড়া পোড়া একটা ভাব চলে আসে, এরকমভাবে ভাজতে হবে। তারপর আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন এগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। তো একটু ভালোভাবে আমাদের পেঁয়াজের সাথে এগুলো মিক্স করে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। তো দেয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দালচিনি, তেজপাতা এবং কিছু এলাচ দিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এগুলো আমি ভালোভাবে এখন সেই পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার এক পর্যায়ে এরকম হয়ে যাবে। তো আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার লবণ দেওয়া হয়ে গেলে আমি একটু ভালোভাবে মিক্স করে নিব। তো আমার মিক্স করা হয়ে গেছে। তো আমি এবার মুরগির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমাদের মুরগির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এগুলোকে একটা পাতিলে তুলে নিয়ে সেগুলো এবার আমি চুলার কড়াইয়ে দিয়ে দিচ্ছি যেখানে মশলাগুলো ছিল। তো আমার মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি সেই মশলাগুলোর সাথে মাংসগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যেন মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। তো আমাদের ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, আর একটু পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে আমি আর একটু মিক্স করে নিচ্ছি ভালোভাবে। তো আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, পরে এসে দেখে আবারও ঢেকে দেই। তো আমি এবার দিয়ে দিচ্ছি কিছু পানি। তো এখানে আমাদের পরিমাণ মতো পানি দিতে হবে এবং আমি এখানে পানি দিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ একটু মিক্স করে নিচ্ছি, মানে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার পানি দেওয়া হয়ে গেলে আমি নাড়াচাড়া করে সেটাকে আবারও ঢেকে রাখছি। তো ঢেকে রাখে তারপর আমি মরিচ কেটে নিচ্ছি তরকারিতে দেওয়ার জন্য। তো এগুলোকে একটু ভালোভাবে কেটে নিতে হবে। তো আমি মরিচগুলো ভালোভাবে কেটে নিয়েছি এবং এখানে এসে তরকারিটাকে দেখে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া আমাদের পরিমাণ মতো দিতে হবে। তো জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি আমার কেটে রাখা মরিচগুলো দিয়ে নিচ্ছি, যেন তরকারিটার ফ্লেভার সুন্দর আসে, তাই আমরা এই মরিচগুলো দিচ্ছি। তো আমার তরকারি এখন এই পর্যায়ে হয়ে গেছে, তাই আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি তরকারিটা। তো আমার তরকারিটা তুলে নেওয়া হয়ে গেছে। তো লাস্ট লুক কেমন হয়েছে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা। Bye bye.